আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে পাইকারি দামে। ভিউয়ার্স, ঈদ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে পাইকারি দামে, আপনারা নিতে পারবেন 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস। এগুলো হচ্ছে ঈদ কালেকশন লোন ড্রেস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, নিচের প্যানেলটা খুব সোবার একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পারচেস করতে পারতেছেন। ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 999 টাকা অফার প্রাইজে। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কালার কম্বাইন্টের মধ্যে। এ হচ্ছে নেকের ডিজাইনটা, নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। অনেকে আছেন যে আমাদের সব ভিজিট করতে চান, আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকান। আমাদের প্রতিটা ভিডিওতে আমাদের দোকানের লোকেশন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার বডি থাকবে 80, লম্বা থাকবে মানে জামার হাইট, জামার লেন্থ থাকবে 48-এর উপর, আপনার 48 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি সব অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকান। যে কাউকে বললে হবে মাহাদি ফ্যাশনে যাব।
এই হচ্ছে ভিউয়ার্স ব্যাক পোর্শনটা। আপনার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ঈদ কালেকশন ঈদ ড্রেস লোনটি পাইকারি দামে আমাদের Mahadi Fashion থেকে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল, ও সরি, এটা থাকবে হচ্ছে স্লিভসটা। স্লিভসে আপনারা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম different different collection, different different lawn ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনের আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন ঈদ ড্রেস লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখুন, অ্যাভেলেবেল অসংখ্য নিউ কালেকশন ঈদ কালেকশনের লোনের আপডেটগুলো আপনার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, অনেকে কফি কালারটা লাইক করে থাকেন, আসলে সেজন্য কফি কালারটা নিয়ে আজকে লাইভটা ভিডিওটা করলাম। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রিন্টেড ডিজাইন করা আছে। নিচের প্যানেলটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টগুলো 100% কালার গ্যারান্টি পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে এই লোন প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। মাত্র 999 টাকায় ঈদ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে। অনেকে ম্যাট ব্ল্যাকটা পছন্দ করে থাকেন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট ডিজাইন, প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন ইউনিক। এ হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক, একদম নিচের অংশ থেকে হাতাটা পেয়ে যাচ্ছেন। হাতার ফ্যাব্রিক্স, হাতার প্রিন্টও অনেক ইউনিক। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইন, স্টাইলিশ ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন লোনগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।